নমস্কার, My Simple Cook সবাইকে স্বাগত। আমি অনেক দিন পরে রান্নার ভিডিও দিচ্ছি। আপনারা সবাই জানেন আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছিল, আমার মেয়ে অসুস্থ, আমিও অসুস্থ হয়ে গেছিলাম, আমার একটা বড় অপারেশন হয়েছে। এই কারণে আমি কিছুদিন ভিডিও দিতে পারিনি, বেশ অনেক দিন। তবে আজ থেকে আপনারা ভিডিও পাবেন। সবসময় রেগুলার হতে দিতে পারবো না, কিন্তু আমি দেওয়ার চেষ্টা করব। আজকে বানাচ্ছি বিরিয়ানি, আপনারা দেখতে থাকুন। এই যে এখানে বিরিয়ানির চাল ধুয়ে রেখেছি, একটু লম্বা লম্বা চাল নিয়েছি, আর এখানে কাজু কিশমিশ নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, মাংসের জন্য বেরেস্তা হবে। আর এবারে কড়াইতে তেল দিয়ে কড়াইটা গরম করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে কাজুটা দিয়ে দেবো। কাজুটা এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এবারে কিশমিশগুলো দিয়ে দেবো। কিশমিশগুলো এরকম ফুলে গেলে তুলে নিতে হবে। কিশমিশটা এইভাবে ভেজে নিতে হবে। আপনাদেরকে এই কিশমিশের ভিডিওটা দেওয়া আছে, আমি এটা বাড়িতেই বানিয়েছি, আপনারা দেখে নেবেন ইউটিউব চ্যানেলে আমার। এবার বেরেস্তার জন্য পেঁয়াজগুলো ভেজে নেব। এইভাবে বেরেস্তার পেঁয়াজটা লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। এই যে আমি লাল লাল করে ভেজে নিচ্ছি। প্রেসার কুকারের মধ্যে আমি একটা সিটি দিয়ে সামান্য একটু বিরিয়ানির ফুড কালার দিয়ে নুন দিয়ে আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। এবার আলুটাকে তুলে নেব। দেখুন এই যে আলুটাকে এবারে আমি তেলে ভেজে নেবো। আপনারা চাইলে ফুড কালারটাকে এড়িয়ে গিয়ে একটু সামান্য লবণ আর হলুদ দিয়েও আপনারা করতে পারেন সেদ্ধ। এই দেখুন একটা একটা করে তেলে ছেড়ে দেবো। এই সব আলুগুলোকে ছেড়ে দিয়েছি। এবার ভালো করে ভেজে লাল লাল করে ভেজে তুলে নেব। দেখুন আমার আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এইভাবে লাল লাল করে। এবার আমি তুলে নেবো একটা একটা করে। এই যে দেখুন, দেখুন বিরিয়ানির জন্য জলটা বসিয়ে দিয়েছি ভাতের জন্য। এই যে জলটা ফুট এসে গেছে। এবার আমি এর মধ্যে তেজপাতা দিয়ে দেবো, একটা স্টার ফল দেব, এলাচ দিয়ে দেবো, কিছু লবঙ্গ দিয়ে দেবো। দিয়ে এবার জলটা ফুটতে থাকবে। দেখুন এই যে জলের ফুট এসে গেছে। এবার আমি চালগুলোকে আস্তে আস্তে করে ছেড়ে দেবো। এই যে চাল, চালগুলোকে আস্তে আস্তে করে এবার ছেড়ে দেবো জলের মধ্যে। এই যে দেখুন চালটাকে পুরো ছেড়ে দিয়েছি। দেখুন আমার ভাতটা হয়ে গেছে। এবার আমি ভাতের ফ্যানটা ঝেড়ে নেব। এই যে দেখুন ভাতের ফ্যানটাকে আমি এইভাবে একটা টুকরির মধ্যে ঝেড়ে নিচ্ছি, নিলে সুবিধে হবে। দেখুন আমার ভাত ঝাড়া হয়ে গেছে কমপ্লিট। এবারে আমি বিরিয়ানির মাংসটা রেডি করব। দেখুন এই যে বিরিয়ানির মাংস এইভাবে বড় বড় করে পিস করে কেটে নিয়ে আস নিয়ে আসা হয়ে গেছে। এই যে, আর এখানে একটু ছোট মাংস নিয়ে আসা হয়েছে, ছোট করে কেটে নিয়ে আসা হয়েছে। এটা কষা হবে আর এটা বিরিয়ানিতে দেওয়া হবে। এটা কিন্তু দেশি মুরগি, ব্রয়লার মুরগি নয়। দেখুন এর মধ্যে এবার একটু লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়ি দিয়ে দেবো, আর একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দেবো, দিয়ে টক দই দিয়ে দেবো। আপনারা পরিমাণ মতন টক দইটা দেবেন। এবার এটাকে ভালো করে এরকম হাতে এইভাবে মাখিয়ে নিতে হবে, ম্যারিনেট করে রেখে দিতে হবে। দিয়ে এটা চাপা দিয়ে আধ ঘন্টা থাকবে, তারপরে আমি মাংসটা কষবো।
বিরিয়ানির সঙ্গে রায়তা খেতে হয়। দেখুন রায়তার জন্য এই গাজর আর শসা কুচানো হচ্ছে, এটা রেডি হবে দই দিয়ে।
দেখুন এর মধ্যে এবারে আমি শুকনো লঙ্কা, এলাচ, দারচিনি, লবঙ্গ সব দিয়ে দেবো। এবারে রসুনটা দিয়ে দেবো। এবার রসুনটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। এবারে কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। রসুনটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে ভালো করে লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজের উপরে একটু লবণ দিয়ে দেবো।
দেখুন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এবারে টমেটোটা দিয়ে দেবো। দিয়ে টমেটোটা একটু নাড়াচাড়া করে নিয়ে এবার আদা বাটাটা দিয়ে দেবো। এবার হলুদ গুঁড়িটা দিয়ে দেবো। এবারে লঙ্কা দিয়ে দেবো। লঙ্কাটা যে যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণে দেবেন। এবার মশলাটাকে ভালো করে এইভাবে কষিয়ে নিতে হবে। এবার ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এবার ভালো করে কষাতে হবে। এইভাবে কষিয়ে নিতে হবে। এটা এখন কষানো হবে মাংসটা। দেখুন মাংসটা আমার একদম রান্না কমপ্লিট হয়ে গেছে। এবার আমি বিরিয়ানিটা সাজাবো, আপনারা দেখতে থাকুন। দেখুন এবারে আমি বিরিয়ানিটা সাজাবো। প্রথমে তলাতে ঘি দিয়ে দেবো। এই যে আমি সুরভি ঘি নিয়েছি, ঘিটা দিয়ে দেবো। এইভাবে ঘিটাকে আমি হাঁড়ির মধ্যে দিয়ে দিচ্ছি। এটা আমার বিরিয়ানির হাঁড়ি। এবার ভাতটা দিয়ে দেবো তলাতে। প্রথমে লবণ দেবো। লবণ মাংসের মধ্যে দেওয়া আছে, তবুও হালকা করে একটু ভাতের মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি একটা বিরিয়ানির মশলা রেডি করে রেখেছি, জায়ত্রী, জয়ফল সব রকম দিয়ে একটা মশলা রেডি করে রেখেছি, সেইটা একটু গুঁড়োটা দিয়ে দিলাম। এইটা একটা পাউডার দুধ দিয়ে আর একটু কালার দিয়ে একটা কালার বানিয়ে রেখেছি। এবার আলু দিয়ে দিলাম, ভেজে রাখা আলুগুলো এইভাবে দিয়ে দেবো। কাজু কিশমিশ দিয়ে দিলাম। এবার আমি মাংসের পিসগুলো দেবো। এইভাবে মাংসের পিসগুলোকে দিয়ে দেবো। এই যে মাংসের পিসগুলো এইভাবে দিয়ে সাজিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আবার একটা পাট করব, এর মধ্যে আবার একটা ভাত দেবো। আবার একটা ভাতের লেয়ার করেছি, এর মধ্যে আবার আবার পরিমাণ একটু আমি ঘি দেবো, কালারটা দিয়ে দেবো।
আবারও আমি একটু পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, যেইভাবে মশলাগুলো দিয়েছিলাম একই রকমভাবে আবারও দিয়ে দেবো। দেখুন আবারও একই রকমভাবে সব কিছু দিয়ে দিলাম। আর এই যে বেরেস্তাটা দিয়ে দিলাম, বেরেস্তাটা এখন একটু অল্প করে দেবো, কারণ এটা উপর থেকে দিলেই বেশি ভালো লাগে। এবারে মাংসের পিসগুলো দিয়ে দেবো, আবার এই একই রকমভাবে মাংসের পিসগুলো আবার দিয়ে দেবো। দেখুন এইভাবে মাংস আর এই ভাত টাতগুলো দিয়ে দিয়েছি সব কিছু, আলু টালুগুলো। এর উপরে আবার একটু ভাত দিয়ে দেবো। এর উপরে এই বেরেস্তাটা দিয়ে দিচ্ছি, ওপর থেকে একটু ঘি দিয়ে দেবো। এবার এটাকে আমি আবার গ্যাসে বসাবো। গ্যাসের বাতিটা একদম সিমে রাখতে হবে, একদম লোতে রেখে এইভাবে হাঁড়িটা আমি এবারে বসিয়ে দিলাম। এবার এটা থাকবে বসানো। এই যে বিরিয়ানিটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এই যে বিরিয়ানির সঙ্গে খাওয়া হবে রায়তা, রায়তা বানানো হয়েছে দই দিয়ে।
অসাধারণ হয়েছে। জাস্ট।